এবার মালদহ জেলাতে ছেলেকে জেতাতে আইএসএফের সমর্থন চাইলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ ডালু বাবু। কি বললেন নৌশাদ? শারীরিক অসুস্থতার কারণে দক্ষিণ মালদহ কেন্দ্র থেকে এবার আর ভোটে দাঁড়াননি বিদায়ী সাংসদ আবু হাসেম খান চৌধুরী ওরফে ডালু। পরিবর্তে এআইসিসিকে রাজি করিয়ে ওই আসনে প্রার্থী করেছেন ছেলে ঈশা খানকে। শুধু তাই নয়, ছেলের জয় নিশ্চিত করতে অসুস্থ শরীরে মাঠে ময়দানে নেমে পড়েছেন বর্ষিয়ান কংগ্রেস নেতা ডালু। সূত্রের খবর, দক্ষিণ মালদহ কেন্দ্রে আইএসএফ যাতে প্রার্থী না দেয় সেজন্য আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে চিঠি দিয়েছেন ডালু বাবু। সূত্রের দাবি, প্রয়াত বরকত গনি খান চৌধুরীর পরিবারের সঙ্গে নওশাদের পরিবারের সম্পর্ক রয়েছে অনেক আগে থেকেই। সমর্থন নিশ্চিত করতে চিঠিতে পারিবারিক সম্পর্কের কথাও উল্লেখ করা হয়েছে। এ ব্যাপারে সংবাদ মাধ্যমের সামনে অবশ্য কোনো মন্তব্য করতে রাজি হননি আবু হাসেম খান চৌধুরী। তবে কংগ্রেসের বর্ষিয়ান সংসদের চিঠি প্রাপ্তির কথা স্বীকার করে নিয়েছেন নৌশাদ। সংবাদ মাধ্যমকে নৌশাদ বলেন, আমি ভোটের প্রচারে ব্যস্ত রয়েছি, তবে একটি চিঠি এসেছে শুনেছি। চিঠি না পড়লে বিস্তারিত কিছু বলতে পারবো না। সমর্থনের বিষয় স্পষ্ট কিছু বলতে চাননি নৌশাদ। দক্ষিণ মালদহ কেন্দ্রে উনিশশো আশি সাল থেকে কংগ্রেস জিতে আসছে। গতবারে অবশ্য অল্প ব্যবধানে জয় এসেছিল, মাত্র আট হাজার ভোটের ব্যবধানে জিতেছিলেন ডালু বাবু। পরিবর্তিত পরিস্থিতিতে বিরোধী ভোট ভাগাভাগি হলে তৃণমূল বা বিজেপির সুবিধা পেয়ে যেতে পারে। সূত্রের দাবি, চিঠিতে এই প্রসঙ্গটিও উত্থাপন করা হয়েছে। বিরোধী জোট ভাগাভাগি রুখতে মরিয়া ডালু অসুস্থ শরীরেও লোকসভা এলাকায় একাধিক বৈঠকও সেরেছেন। চিঠির ব্যাপারে কোনো মন্তব্য করতে না চাইলেও ডালু বলেন, উনিশশো আশি থেকে দক্ষিণ মালদহ কংগ্রেস জিতে আসছে। বিধায়ক হিসেবে ঈশা সুজাপুর কেন্দ্র থেকে ভালো নাম করেছিল। এলাকার মানুষও ওকে সংসদ হিসেবে চাই, সে কারণেই আমি ছেলের হয়ে প্রচারে নেমেছি।